কুমারঘাট ভবতারিণী মন্দির সংলগ্ন একটা পার্ক রয়েছে, বিশাল জমি সেখানে। তো বর্তমানে সেটা ফরেস্টের অধীনই রয়েছে, যদিও পার্কের জমিটা এটা ত্রিপুরা সরকারের, কিন্তু ফরেস্ট সেটাকে নিয়েছে। তো যদি এই ভবতারিণী মন্দিরের পাশে যে পার্কটা, এটাকে যদি আরেকটু আমরা বিউটিফিকেশন করতে পারি বা আরেকটু যদি তার পরিকাঠামোগত উন্নয়ন করতে পারি, তাহলে অনেক পর্যটক সেখানে যাবেন, যেহেতু পাশে একটা আমাদের বিখ্যাত মা ভবতারিণী মন্দির রয়েছে। তো আমি আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয়কে বিনম্রভাবে অনুরোধ করব যে এই পার্কটিকে সরকারের আন্ডারে এনে, মানে ট্যুরিজমের আন্ডারে এনে ফরেস্ট থেকে যদি সেটাকে সাজিয়ে তোলা যায়, তাহলে রেভিনিউ আসবে, কর্মসংস্থানের ব্যবস্থা এখানে হবে। তাই আমি বিশেষভাবে অনুরোধ করবো যে এই পার্কটির দিকে দৃষ্টি রাখার জন্য এবং সেটাকে উন্নতি করার জন্য।